হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও সেই ধামাকা অফারের শাড়িগুলো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। পনেরোশো টাকার হাফ সিল্ক তাঁত জামদানি শাড়ি মরিয়ম শাড়ি ঘর দিচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, আমাদের শপে এসেও দেখে নিতে পারবেন। তো যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় বিশ নম্বর বাইশ নম্বর দুটো শোরুমে আমাদের চলে আসবেন। আসলে শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। পনেরোশো টাকার শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় মরিয়ম শাড়িঘর দিচ্ছে। আগামীকাল শুক্রবার থেকে কিন্তু অফারটা আবারও চালু হয়ে যাবে। যারা গিফট করতে চান হাফ সিল্ক জামদানি শাড়ি, তারা কিন্তু অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আসলে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। পনেরোশো টাকা প্রাইসের শাড়ি পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন পাড়াচল কাজ করা, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ। প্রচুর কালার ডিজাইন আমাদের আনলিমিটেড শাড়ি আছে, আপনারা শপে এসে দেখে নিতে পারবেন। যারা হোলসেল নেবেন তারাও চলে আসবেন, কারণ বর্তমানে কিন্তু একটা গামছা কিনতে গেলেও পাঁচশো ছয়শো টাকা লাগে। আমরা বারো হাতের হাফ সিল্ক তাঁত জামদানি শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু অনেক ডিজাইন পাবেন, মণিপুরি পাবেন, পাড়াচল পাবেন, মাল্টি কাজের পাবেন। দেখেন এটা হলো মণিপুরি ডিজাইন, দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র তিনশো পঞ্চাশ। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, জামদানি প্রিন্ট। প্রাইস কিন্তু পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। পনেরোশো টাকার শাড়ি ধামাকা থাকছে আগামীকাল থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে চিন্তা ভাবনা করতে গেলেই কিন্তু শাড়িগুলো আর পাবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, চিন্তা ভাবনা করার কোনো অপশন নেই। প্রাইস কিন্তু পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ি তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন আঁচলটা হবে গোল্ডেন কালার, বডিটা হবে পিকক ব্লু কালার, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। অনেক ডিজাইন অনেক কালার আমাদের এখানে আছে, আপনারা দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন পনেরোশো টাকা প্রাইসের শাড়ি। দেখেন সিলভার কাজের শাড়ি, হাফ সিল্ক জামদানিগুলা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। এই ভিডিওর প্রতিটা শাড়ির প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন জলপাই কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে ব্ল্যাক আর বডিটা হবে আপনার রেড কালার, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে জাম কালার, বডিটা হবে অ্যাশ কালার, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আল্লাহ, এটা এটা খুলি।
দেখেন খোল, দেখেন অলিভ গ্রিনের সাথে কি কন্ট্রাস্ট, জাম কালার কন্ট্রাস্ট, অলিভ গ্রিনের সাথে জাম কালার কন্ট্রাস্ট, তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে অলিভ, বডিটা হবে ব্লু, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচলটা হবে রেড কালার, বডিটা হবে আপনার কফি কালার, প্রাইস সিলভার কাজ করা, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচলটা হবে অলিভ গ্রিন, বডিটা হবে ব্ল্যাক, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা প্রাইস। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে ব্লু, বডিটা হবে রেড কালার, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, মণিপুরি ডিজাইন। তারপরে যে অ্যাশ কালার এক কালারটা খোলো, এটা খুলছে, অ্যাশ কালার একটা এক কালারটা খোলো। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনাদের ফোন নাম্বার নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা আমাদের শপে আসবেন তারা কিন্তু লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলায় বিশ নম্বর বাইশ নম্বর দুইটা শোরুমে আমাদের সেম তালায় থাকবে, তৃতীয় তলায় থাকবে দুইটা শোরুম। তো দুটোটা শোরুমে আপনার শাড়িগুলো পাবেন। আর প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওই যে নেভি ব্লুটা খুলো,
কালকে
দেখেন এই একটা কালার।
কইরা মাছকে কালকে দিয়ে দেবে, এটা ইচ্ছা মতো দিয়ে
হ্যাঁ এখন যেটা খুলবে এটা হলো নেভি ব্লু কালার। দেখেন নেভি ব্লু কালার, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই কয়দিনের মধ্যে পঁয়ত্রিশ
দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ।
পঁয়ত্রিশ হাজার টাকা ফোন
দেখেন পেঁয়াজ কালার,
পঁয়ত্রিশ হাজার টাকা ফোন।
সবুজ কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নেবেন। আর যারা আমাদের শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।